সমানে বৃষ্টি হচ্ছে। কাল সারা রাত প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আজকে সকালবেলা যখন ওই ধরো 6:30 নাগাদ উঠেছি, উঠে মানে ফার্স্ট আমি ব্যালকনির জানলাটা খুলি, খুলে দেখি ওয়েদারটা কীরকম। তা যেই জানলাটা খুলেছি না, দেখছি মানে একদম কালো অন্ধকার হয়ে আছে আর বৃষ্টি হচ্ছে, কনস্ট্যান্ট বৃষ্টি হচ্ছে। তবুও আমি জিম্মাকে একটু ডাকলাম যে চল স্কুলে যাবি। তা স্কুলে যাবে বলে কালকে রাত্রিবেলায় আমি এই আটা ময়দা মিক্স করে মেখে রেখেছিলাম যে পরোটা করে দেবো টিফিনে। তা উঠে ও দেখলো এরকম ওয়েদার, আর সত্যি সিচুয়েশান খুব বাজে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় বা আমি দেখছি অনেকে স্ট্যাটাস দিচ্ছে, ফেসবুকে দিচ্ছে যে সারা কলকাতা জল ভাসছে, জল জমে গেছে। তারপরে ও দেখলাম ওদের মানে বন্ধুদের গ্রুপে জিজ্ঞেস করলো, মানে অর্ধেকজন যাচ্ছে না, সবাই লিখছে যাচ্ছে না, তো সেই জন্যে ও গেল না। তা সেইটা দিয়ে আমি পরোটা আর একটা আলুর তরকারি বানাচ্ছি। আর ওই ম্যাজিক মশলাটা দেখো আমার প্রায় শেষ হয়ে গেছে, আর আমি এটা বানাবো এবার, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অনেকেই বলেছিলে ম্যাজিক মশলার রেসিপিটা দিতে, তা ওটা এবার আমি বানাবো, শেষ হয়ে যাচ্ছে তখন তোমাদের সাথে শেয়ার করে দেবো। তাই জন্যে আজকে বর্ষার দিনে আমি বানাচ্ছি পরোটা আর আলুর তরকারি, দুর্দান্ত ব্রেকফাস্ট। আজকে তো একদম পুরো রেনি ডে। কিরে জিম্মা, ও নিজে নিজেই রেনি ডে বানিয়ে নিয়েছে। ওদের স্কুলে তো আর রেনি ডে, স্কুল তো আর এখন দেয় না, ও নিজে নিজে রেনি ডে বানিয়ে নিয়েছে। ও আজকে স্কুলে যায়নি, রেনি ডে হচ্ছে। আর এই দেখো না, এখানে ছাতা ওখানে ছাতা, মানে যে যখন বেরোচ্ছে ছাতা, তো ছাতা শুকোচ্ছে। এগুলো হচ্ছে রেনি ডের সিম্বল, বুঝেছো? এই যে ঘরে ছাতা শুকোচ্ছে, এই ছাতাটা শুকিয়ে গেছে, তুলে ফেলবো। আর বারান্দার ছাতাটাও রয়েছে। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, মানে কালকে থেকেই হচ্ছে ঝিরঝির ঝিরঝির করে, মানে সেই ড্রিজলিং, তাই না রে? এর মতন দার্জিলিং হয়ে গেছে। জিম্মা দার্জিলিং যাবে বলছিল মোমো খেতে। আর তাই জন্য আজকে ঠিক করেছি করব খিচুড়ি। তো চলো, হ্যাঁ ভাত করছি না আর, হ্যাঁ তো ভাত খাবি? তো তোর জন্য ভাত করবো, আমাদের খিচুড়ি, পোলাও না খিচুড়ি।
তো খিচুড়ি বানাবো আমি মুগ ডাল, মুসুরির ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে। আমি বেশিরভাগ সময় মানে ঠাকুরের ভোগ হলে আলাদা, তখন শুধু মুগ ডালের খিচুড়ি করি, তা নাহলে ম্যাক্সিমাম টাইম খিচুড়ি করলে আমি মুগ মুসুরির ডাল মিক্স করে খিচুড়ি করি, খেতে খুব টেস্ট হয়। তোমরাও যদি না করো, হয়তো তোমরা অনেকেই বানাও এইভাবে, যদি না করে থাকো তাহলে একটু ট্রাই করে দেখো একদিন মুগ মুসুর মিশিয়ে খিচুড়ি, সেটা কিন্তু খুব ভালো টেস্ট হয়। তো আমি দেখো ওই জন্যে মুসুরির ডাল নিচ্ছি, মানে সমান সমান পরিমাণে নেব, যতটা মুসুরির ডাল নিচ্ছি ততটাই আমি মুগ ডাল নেব, আর তার থেকে অল্প একটু বেশি চাল নেব। চাল ডালটা একদম সমান পরিমাণ হয় তবেই কিন্তু, মানে ডালের পরিমাণ বেশি হলে খিচুড়ি খেতে ভালো হয়, আর হাই প্রোটিন ডায়েটও হয় খিচুড়ির। তো দেখো আমি এই সমপরিমাণ চালও নিয়ে নিলাম, এটা গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি করলে না খুব সুন্দর একটা গন্ধ হয়, তো খেতে খুব ভালো লাগে। তো সেইটাই আমি মেপে নিলাম। এই মগটা আমার মানে মাল্টিপারপাস ইউজ। সো চলো খিচুড়িটা তো বসিয়ে দিলাম, একটু বয়েল হোক তারপরে ছক দেব। আর এটা হচ্ছে ওই চাল ডাল ধোয়া জল, এটা গাছে দেব, গাছের খুবই ভালো খাদ্য। আর দেখো না এখন একটু বৃষ্টিটা ধরেছে, নাহলে কাল তো মনে হয় সারা রাত বৃষ্টি হয়েছে, আজকেও একদম সকাল থেকে বৃষ্টি। বেশি গাছে জল দেব না, যে গাছগুলো পায়নি জল, মানে বৃষ্টির ঝাপটা পায়নি, সেই গাছগুলোই দেবো, কারণ বগনভিলাটা খুব ভালো হচ্ছে। আবার দেখো আবার ছেঁটে দিয়েছিলাম পুরো, আবার সমস্ত পাতা বেরিয়ে ফুল ধরে গেছে। আর এইটাতে দেবো একটু, এই দিকটাতে খুব একটা বৃষ্টির ঝাপটা পায় না তো। আর এই মানিক প্ল্যান্টের জন্য এই চাল ধোয়া জল, ডাল ধোয়া জল ভীষণ ভালো।
খিচুড়ির সাথে ডিম ভাজা খেতে খুবই ভালো লাগে, ডিমের অমলেট। তবে আজকে ডিমের অমলেট করছি না, কারণ ব্রেকফাস্টটা একটু হেভি হয়ে গেছে তো আজকে পরোটা তরকারি, তাই জন্য পেটটা একটু ভারী আছে, সেই জন্যে আর বেশি ডিমের অমলেট এরকম কিছু ভারী কিছু করছি না। তাই জন্যে ভাবলাম একটু আলুর বড়া করি। আলুর বড়া আর পটলের বড়া এরকম ঠিক করেছি করব। মানে আলুর বড়া মানে আলুর পকোড়া বা আলুনি না কি বলে ওটা, আলুরি বোধহয় বলে, মানে ওই গোল গোল করে চাকা চাকা করে আলু কেটে ওই বেসনে ডুবিয়ে, যেটা বেসনে ডুবিয়ে মানে বড়া হয় যেটা। তো বেসনটার মধ্যে আমি একটু অল্প চাল গুঁড়ি দিয়েছি, সোডা বা ওই জাতীয় কিছু আমি দিই না, কারণ প্রচণ্ড বেশি তেল টানে। সোডা বা এই জাতীয় কিছু দিলে না ভুসভুসে হয় একটু, কিন্তু খুব তেল টানে, সেটা আরোই যেন মানে পেটটা ভার লাগে বা ভালো নয়। সেই জন্য আমি সোডা জাতীয় কিছু দিই না, কিন্তু একটু চাল গুঁড়ি দিয়ে দিই। আর একটু তেল যখন গরম করি এক চামচ তেল ওপর থেকে তুলে দিয়ে দিই, তাতে দেখবে খুব মচমচে হয় বড়াগুলো আর খুব টেস্ট হয়, মানে সোডা দেওয়ার কোনো প্রয়োজনই হয় না। আর একটু কালো জিরে দিয়েছি আর একটু লঙ্কার গুঁড়ো আর নুন, ব্যাস, আর কিছু দিইনি। ব্যাটারটা গুলে নিয়ে এবার বড়াগুলো ভেজে ফেলবো।
সো দেখো খিচুড়িটা আমার হয়ে গেছে, মানিকটা বেড়েছি, জিম্মারটা বাড়বো, আর হয়েছে আলুর বড়া আর পটল বড়া। মানে একটু পটল বড়া ভালোবাসে, আর এই আলুর বড়া জিম্মাকে একটা ভেজে খেতেটা আগে দিয়ে আসি। ব্যাটারটা মনে হয় আর একটু ঘন হলে না ভালো হতো। এই আগে যা যেরম হয়েছে সেরমতেই করে দিচ্ছি এখন আপাতত।
আর দেখো বৃষ্টি মোটামুটি হয়েই যাচ্ছে, তবে এই বৃষ্টিটা হচ্ছে ইলশে গুঁড়ি। সুমিত ঠিক বলবে ইলিশ মাছ ভাজা করনি, আমি সঙ্গে সঙ্গে বলবো বাজারটা কি করেছো ইলিশ মাছ। দেখো ঝিঝি ঝিঝি করে বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে জাস্ট সত্যি একেবারে রেনি ডে। খেতে দিয়ে দিয়েছি তোমায়।
দিয়েছে। তো চলো, খাবার একদম রেডি। একটু কমেছে, তাই একটু বেরিয়েছি, টুকটাক কিছু কেনারও আছে। আর এই যে এটিএমে এসেছি, এটিএমে লাইন, কারণ সারাদিন কেউ বৃষ্টিতে বেরোতে পারেনি। এখন বৃষ্টিটা যেই শেষ হয়েছে, মানে শেষ হয়েছে না মানে থেমেছে, তখনই সবাই বেরিয়ে পড়েছে এটিএমে।
দেখো ঠাকুর তৈরি শুরু হয়ে গেছে। এবার মনে হচ্ছে কি না যে দুর্গাপুজো কিন্তু এসেই গেল। দুর্গাপুজো এসে গেল ঠিকই, কিন্তু তার আগে হাফ ইয়ারলি পরীক্ষা। আমার মাথায় সেটাই ঘুরছে যে জিম্মার হাফ ইয়ারলি পরীক্ষা। ওদের আগস্ট মাসের থেকে হাফ ইয়ারলি পরীক্ষা হবে, আর এই জুলাইয়ের এন্ড থেকে প্র্যাকটিস টেস্ট শুরু হয়ে যাবে।
সোনার পাখি ছোঁয়ালো।
তার মধ্যে দেখো না কীরকম স্কুল অ্যাবসেন্ট হয়ে গেল। তো ডিনারে আজকে হচ্ছে পনিরের তরকারি। জাস্ট একটু সিম্পল ওয়েতেই করেছি পনিরের তরকারি। একটু ফ্রেশ ক্রিম দিলাম। ফ্রেশ ক্রিম না খুলে, মানে যদি একবার খুলে ফেলি তাহলে বেশি দিন রেখে দেওয়াটা ঠিক না, তার জন্য যেহেতু ওই রেজালা করেছিলাম, ফ্রেশ ক্রিমটা খুলেছিলাম, তাই জন্য এখন দিয়ে দিলাম পনিরের তরকারিটাতেও। আর করছি রুটি। ব্যাস, এই সিম্পল আজকে ডিনার হবে। তো ভিডিওটা আজকের এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। আর প্লিজ আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক দিও। তোমাদের এই লাইকগুলো না আমার একটু কাজের ইন্সপিরেশন বলতে পারো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো সাবস্ক্রাইব করবে তোমরা, ছোটো ছোটো মিষ্টি মিষ্টি তোমাদের কমেন্টসগুলো পড়তে আমার এত ভালো লাগে, তো সেইগুলো আমার একটু মোটিভেশান, আমার একটু ইন্সপিরেশান। সেগুলো করলে আমি কিন্তু আরও ভালো ভালো ভিডিও বানাবার অনেক বেশি উৎসাহ পাই। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলো এতটুকুনিও যদি ভালো লাগে তো একটা লাইক দিও, আর যদি খুব ভালো লাগে তাহলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো। তো আজকের মতন টাটা।